হাই, আমি পৃথা। আজ আমরা চলে এসেছি অমৃতসরের অন্যতম সেরা আকর্ষণ স্বর্ণ মন্দিরে। এটি স্বর্ণ মন্দিরে ঢোকার প্রথম গেট। স্বর্ণ মন্দির ঐক্য এবং সমতার মন্দির হিসেবেও পরিচিত। এটি শিখ ধর্মের সবচেয়ে বড় পবিত্র মন্দির হিসেবে পরিচিত। স্বর্ণ মন্দিরটি 1488 সালে চতুর্থ শিখ গুরু শ্রী গুরু রামদাস প্রতিষ্ঠা করেছিলেন। স্বর্ণ মন্দিরের চারিপাশে যে সরোবরটি দেখা যাচ্ছে, এটি অমৃত সরোবর নামে পরিচিত। শিখরা প্রার্থনার আগে এই সরোবরের জলে স্নান করেন এবং তারা মনে করেন সরোবরের পবিত্র জলে ডুব দিয়ে আধ্যাত্মিক সম্পদ অর্জন করা যায়। মন্দিরটির উপরের অংশটি প্রায় 24 ক্যারট খাঁটি সোনা দিয়ে আচ্ছাদিত। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের জন্য এই মন্দিরের দ্বার সবসময় উন্মুক্ত থাকে। তবে মন্দিরে ঢোকার আগে মহিলা পুরুষ উভয়কেই তার মাথা ঢেকে নিতে হয় স্কার্ফ দিয়ে। মহিলারা ওড়না বা শাড়ির আঁচল দিয়েও মাথা ঢেকে নিতে পারেন। আমরা সন্ধেবেলায় দর্শনে এসেছি, তাই সান্ধ্য প্রার্থনা দেখার সৌভাগ্য হলো আমাদের।
ਜਿਨ੍ਹਾਂ ਸਿੰਘਾਂ ਸਿੰਘਣੀਆਂ ਨੇ ਧਰਮ ਹੇਤ ਸੀਸ ਦਿੱਤੇ, ਪੰਥ ਪੰਥ ਕਟਾਏ।
অমৃতসরের স্বর্ণ মন্দিরে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ফ্রি কিচেন এবং লঙ্গরখানা। প্রত্যেক দিন লাখ লাখ লোক প্রসাদ ভক্ষণ করেন, যেটা 24 ঘন্টাই খোলা থাকে দর্শনার্থীদের জন্য। স্বর্ণ মন্দির দর্শনে গিয়ে আপনি সেবা দিতেও পারেন আপনার মর্জি মতো। আমরাও দর্শন শেষে চলে গেলাম সেবা গ্রহণ করতে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু। হাজার হাজার লোক সেবা করে যাচ্ছে প্রতিনিয়ত। স্বর্ণমন্দির দর্শন করে এবং প্রসাদ ভক্ষণ করে মনের মধ্যে এক অপার শান্তি মিলবেই সমস্ত দর্শনার্থীদের।